হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই PN Education স্বাগতম। তো আজ আমরা অনুপাতের কয়েকটি অঙ্ক শিখব এবং যে অঙ্কগুলো শিখব সেগুলো আশা করছি তোমাদের আর কোনোদিনও প্রবলেম হবে না। বেশি বেশি শিখবো না, আজকে কমই শিখবো, কিন্তু যে যতগুলো শিখবো একদম সলিড শিখবো, ঠিক আছে? তো বেশি না দেরি করে আজকের ক্লাস শুরু করা যাক। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, ফার্স্টে একটা অঙ্ক আছে A is to B সমান 2:3 ও বি is to C সমান 4:5 হলে A is to C কত? এই যে অঙ্কটা, এটা দু রকমভাবে করা যায়, ঠিক আছে? দু রকমভাবে বা তিন রকমভাবে। আমি তোমাদের দুটো নিয়ম দেখাচ্ছি, শর্ট মানে শর্ট ট্রিক্সের দুটো নিয়ম দেখাচ্ছি। দেখো, এই ক্ষেত্রে আমার A is to সিটা চেয়েছে, ঠিক আছে? কিন্তু আমার এখানে যদি বলতো A is to B is to C কত, তখন তো আমাকে বিটা বের করতে হতো। তাই আমি তোমার এমন একটা নিয়ম শেখাচ্ছি যার ফলে যে কোনো কিছু দিয়ে দেয় তুমি সবগুলোতেই অনুপাত বের করে নিতে পারবে। দেখো কি হচ্ছে, দেখো এক্ষেত্রে নিয়মটা হচ্ছে আমাদের লিখতে হবে A is to B, ঠিক আছে? আর এদিকে বি, বিটা একবার আছে, বিটা লিখছি না, C, A is to B is to C আমরা আগে বানিয়ে নেবো, ঠিক আছে? এই A is to B is to C বানিয়ে নেবার পর A is to B কত? 2:3, আমরা এ জায়গায় 2 ও বি এর জায়গায় 3 লিখলাম। এবারে কি বলছে বি is to C 4:5। এবার বি is to সিটা আমরাও আবার লিখে দেবো, কিন্তু বি is to C লিখবো কোথায়? বি is to সিটা লিখবো ঠিক এই লাইনটার পরের লাইনে, মানে এখানে 4:5 হলো। এরপর দেখো এইখানে একটা জায়গা আছে আর এইখানে একটা জায়গা আছে, এই দুটো খালি জায়গা আমরা দেখতে পেয়েছি, ছটা ঘরের মধ্যে দুটো খালি জায়গা দেখতে পেয়েছি, ঠিক আছে? এই খালি জায়গাগুলোই, ঠিক আছে, ভালো করে শুনবে, এই যে খালি জায়গাগুলো এগুলা সবসময় পাশের যে সংখ্যাটা থাকবে, যে কোনো পাশের সংখ্যা, সেই পাশের সংখ্যাটি বসবে, মানে এখানে বসে যাবে এই 3টি, আর এখানে হবে এর পাশের সংখ্যাটা বসবে, মানে 4। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে কি হবে, আগে আমরা A is to B is to C লিখবো, A is to B এর মান যেমন আছে সেরকম বসাবো, বি is to C এর যেমন মান আছে ঠিক তার নিচের লাইনে বসাবো, এবং যে ঘরগুলো ফাঁকা থাকবে সেগুলো তার পাশের সংখ্যা দিয়ে সবসময়, উপর নিচে নয় কিন্তু, ঠিক আছে, পাশের সংখ্যা দিয়ে পূর্ণ করবো। এরপরে কি করবো, এরপরে এগুলোকে গুণ করবো। কত হচ্ছে দেখো, 4 is to 2 8, 4 3 12, 5 3 15। তাহলে আমার কি চেয়েছে A is to C কত, অতএব এ is to C আমার এ কত 8 আর সি কত 15, হয়ে গেল আমার অ্যান্সার।
কতক্ষণ লাগলো? তো এইটা হচ্ছে, এই নিয়ম হচ্ছে একদম সাধারণ নিয়ম, এইটা করা সব থেকে সহজ। আর একটা নিয়ম আছে, সেটা দেখাচ্ছি। দেখো যেহেতু এইখানে আমার শুধু এ ও সি, ঠিক আছে, এ ও সি মানে প্রথম ও শেষের চেয়েছে, এক্ষেত্রে আমরা আরেকটা নিয়ম করতে পারি। শুধুমাত্র যেহেতু প্রথম আর শেষ চেয়েছে, শুধু এই ক্ষেত্রেই নিয়মটা হবে। দেখো কি করি, প্রথম যে A is to B is to C বলেছে না, এগুলো এর মানটা কত আমার 2, এটা নেব, এবং বি is to সির প্রথম মানটা আমরা নেব। এই দুটোকে গুণ করে দাও, মানে প্রথমে প্রথমে গুণ আর শেষে শেষে গুণ। তাহলে প্রথমে প্রথমে গুণ করলে কত হচ্ছে 8, আর শেষে শেষে গুণ করলে হচ্ছে 15। তাহলে A is to C সমান 8:15। এইভাবে হবে। এইটা যখন তোমার শুধুমাত্র প্রথম ও শেষ চাইবে শুধু তখনই হবে, বাকি অন্য ক্ষেত্রে বুঝতে পারলে? তাহলে যখনই এরকম দেখতে পাবে যে প্রথম ও শেষটা চেয়েছি, তখনই তোমরা এরকম উত্তর তোমরা করতে পারবে। তাহলে আশা করছি তোমরা নিয়মটা বুঝতে পারবে। তাও আমি আরেকবার বলে দিচ্ছি, যখনই প্রথম ও শেষ চাইবে প্রথমের সাথে প্রথমের গুণ, শেষের সাথে শেষের গুণ করে অনুপাত আমার বেরিয়ে যাবে। আশা করছি এই নিয়মটাও তোমাদের সহজেই লাগবে। বেশ, আশা করছি তোমরা বুঝতে পারলে। বেশ, আমরা আরেকটা অঙ্ক করি, ঠিক আছে? দেখো এই অঙ্কটা কি বলেছে, A is to B সমান 3:4 ও বি is to C সমান 4:5 হলে এ is to C কত? একই নিয়ম, একই, তোমরা এবারে করতে পারবে। দেখো আমি করছি এখন আর অত, এবার আমরা স্পিডে করছি, ঠিক আছে? দেখো এ is to B, ঠিক আছে, আর কি আছে C, A is to B is to C. আমরা আগের নিয়মটা করছি, তারপর শর্ট নিয়মটা করছি, ঠিক আছে? A is to B is to C, তাহলে এ বি মান কত 3:4, যেমন আছে লিখলাম। বি ও সি এর মান কত 4:5, কোথায় লিখবো? ঠিক তার পরের লাইনে 4:5 হয়ে গেল। পাশের ঘরগুলো আমি কি বলেছি, পাশের ঘরগুলোই সবসময় সাইডের সংখ্যা বসবে, তার মানে এইদিকেও 4 বসবে, আর এর পাশে কি আছে 4, মানে এখানেও 4 বসবে। এবারে এটা আমরা কি করবো গুণ, 12:16:20। দেখো অনুপাতের নিয়ম হচ্ছে যদি তিনটে সংখ্যায় যদি কাটাকুটি যায় তাহলে কাটাকুটি করতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা দেখতে পাচ্ছি 4 দিয়ে কেটে দিতে পারবো, তাহলে 4 দিয়ে যদি আমরা কাটি 3:4:5। অনুপাতের নিয়ম সবসময় সবগুলোই কাটাকুটি যেতে হবে, তবেই অনুপাতে কাটাকুটি যাবে, না হলে কিন্তু যাবে না। তাহলে এবার আমরা বলতেই পারবো A is to C সমান কত 3:5।
এটা হয়ে গেল আমার প্রথম নিয়ম। আরেকটা নিয়ম কি? আরেকটা নিয়মও দেখে নাও। আরেকটা নিয়ম আমি কি বলেছি? প্রথমের সাথে প্রথমের গুণ মানে 3 × 4 সমান 12, আর শেষের সাথে শেষের গুণ মানে 4 : 5 মানে 20। তাহলে A is to C সমান 12 : 20। এই 12 20কে কাটাকাটি করলে হচ্ছে আমার কত? 3:5। একই উত্তর। আশা করছি নিয়মটা বুঝতে পেরেছো। আমার মনে হয় এই নিয়মটাই করবে, কারণ এই নিয়মটা সব থেকে সহজ। কারণ পরীক্ষার সময় না এটা তাড়াহুড়োয় অনেক সময় অনেকে ভুল করে দিতে পারে, তাই আমার মনে হয় এইটাই সব থেকে সহজ নিয়ম। আশা করছি বুঝতে পেরেছো। বেশ, দুটো অঙ্ক দেখালাম, দুটো অঙ্ক আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে তোমরা আমাকে বলো যে A is to B সমান 6:8 ও B is to C সমান 8:10 হলে A is to C কত? এটা উত্তর তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তোমরা এটা কি করবে, C1 লিখে কমেন্ট করে আমাকে জানাবে। তো এই গেল আমাদের প্রথম নিয়ম বা একদম সাধারণ নিয়ম। এরপরে আমরা অন্য একটা টাইপের অঙ্কর দিকে যাই। দেখো এবারে আমরা 2 নম্বর টাইপের অঙ্ক চলে এসেছি, ঠিক আছে? 2 নম্বর টাইপ। দেখো 2 নম্বর টাইপটাও একই, শুধু এখানে কি বলেছে আগে আমরা দেখি ভালো করে। A is to B সমান 2:3, B is to C সমান 5:7। দেখো এতটা অবধি অঙ্কটা একই আছে, হলে A is to B is to C কত? আগের বারে কি চাইছিল? দুটো করে মান চাইছিল, এখন দেখো তিনটে করে মান চাইছে। ওই জন্যই আমি তোমাদের বলেছিলাম যে তিনটের অনুপাতের মানটাই বের করলে তাহলে সহজ হবে অঙ্কগুলো, ঠিক আছে? বেশি না দেরি করে শুরু করা যাক। তোমরা জানো নিয়মটা কি, A is to B সমান 2:3। আমরা কি আগে কি লিখবো? A is to B is to C, তারপরে সেখান থেকে A is to B এর মানটা A is to B এর নিচে লিখে দেবো, 2:3 লিখবো। তারপরে কি B is to C, B is to C এর মানটা আমরা লিখে দেবো নিচে, ঠিক। তারপরের লাইনে 5:7, দুটো ঘর ফাঁকা আছে, ফাঁকার জায়গায় আমরা কি বসাবো? তার পাশের ঘরগুলো বসাবো, তাই তো? তাহলে এখানে হয়ে যাবে আমার 3, ও এখানে হয়ে যাবে আমার 5। এবারে এটাকে আমরা কি করবো? গুণ করবো। 5 দুগুণে 10, 5 তিনে 15, 7 তিনে 21। কিন্তু একটা জিনিস দেখো, এটা কিন্তু আমার কাটাকুটি যাবে না। কেন যাবে না? কারণ দেখো 10 15 5 দিয়ে কাটা যাবে, আবার 15 21 3 দিয়ে কাটা যাবে, কিন্তু এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে তিনটা সংখ্যায় ভাগ করা যাবে। তার মানে এদেরকে আর কাটাকুটি করা যাবে না। অতএব আমার A is to B is to C এর মানটা কত হয়ে গেল? A is to B is to C এর মান হয়ে গেল আমার 10:15 is to 21। এটাই হয়ে গেল আমার অ্যান্সার।
আশা করছি তোমরা নিয়মটা বুঝতে পেরেছো। ওই জন্যেই আমি প্রথমেই এই নিয়মটা লিখে নিলাম, যাতে পরের অঙ্কগুলি দেখতে সহজ হয়। নাহলে ওই নিয়মটা করলেও আমার মনে হয় এটা বেশি উপকারী, কারণ এই ক্ষেত্রে তুমি যে কোনো কিছুর মান, এবার এইখানেই যদি বলে দেয় A is to C এর মান কত, তোমরা বলতে পারবে স্যার A is to C এর মান কত, 10:21 হয়ে গেল। আবার A is to B is to C এর মানও বলতে পারবে, তাই না? তো এই গেল আমাদের 2 নম্বর টাইপের অঙ্ক হলো। বেশ, আমরা 2 নম্বর টাইপের আরেকটা অঙ্ক করি। দেখো আমরা আরেকটা অঙ্ক নিয়ে এসে গেছি। কি বলেছে, 2 নম্বর টাইপেরই একই টাইপের অঙ্ক, শুধু মানগুলো আলাদা আছে, ঠিক আছে? তো বেশি দেরি করে শুরু করা যাক। কি বলেছে দেখো, A is to B সমান, সরি হ্যাঁ দেখো কি বলেছে দেখো, A is to B সমান 4:5 ও বি is to C সমান 6:7 হলে A is to B is to C কত? এটা আমিও করছি, তোমরাও তোমাদের খাতার সাথে করো এবং তোমরা তাড়াতাড়ি করো, আমি আস্তে আস্তে করছি, ঠিক আছে? দেখো কি জানি, ফার্স্টেই আমরা A is to B is to C লিখবো। A is to B এর মানের জায়গায় A is to B আছে যেমন আছে সেটা লিখবো। তারপরে বি is to C এর মানের জায়গায় বি is to C এর মান লিখবো, কিন্তু তার নিচের লাইনে, অর্থাৎ এইখানে 6:7। ফাঁকা ঘরগুলোতে সবসময় পাশের সংখ্যা বসাবো, মানে এই 5টা এখানে বসবে আর এই 6টা বসবে এখানে। এগুলোকে আমরা গুণ করে দেবো, 4 6 24, 6 5 30, 7 5 35। এরপর আমরা কি চেয়েছি উত্তরে, A is to B is to C, অতএব A is to B is to C সমান আমার উত্তর কত হয়ে গেল, 24:30 is to 35। আশা করছি তোমাদের সবার কাছেই এই উত্তরটি এসেছে। কি সহজ হলো অঙ্কটা? হলো A is to B is to C সমান 24:30 is to 35। আশা করছি তোমাদের খাতাতেও একই উত্তর এসেছে। দেখো পরীক্ষার হলে তো তোমরা এত ক্যালকুলেশন করবে না, তোমরা কি তখন তোমাকে এই লাইনটা লিখতে যাবে, তোমরা জাস্ট এটা দেখেই বুঝে যাবে যে এ এর মান এই, বি এর মান এই, সি এর মান এই, তাই না? আমি তোমাদের বোঝাচ্ছি বলে একটু টাইম ফেলছি, না হলে পরীক্ষার হলে এটা কোনো ব্যাপারই না। বেশ, আমাদের দুটো টাইপ শেখা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা অন্য একটা অঙ্ক শিখবো বা অন্য ধরনের অঙ্ক শিখবো। ওকে, এরপর আমরা 3 নম্বর টাইপ শিখবো, ঠিক আছে? 3 নম্বর টাইপের অঙ্ক শিখবো।
3 নম্বর কি বলেছে দেখো, A is to B সমান 4:5 কমা দিয়ে বি is to C সমান 6:7 ও সি is to D সমান 4:7 হলে A is to B is to C is to D সমান কত? দেখো এতক্ষণ আমরা আমাদের তিনটে সংখ্যা বের করতে দিচ্ছিল, এখন দেখো আমাদের কটা, একটা দুটো তিনটে চারটা সংখ্যা বের করতে দিচ্ছে, চারজনকে অনুপাত বের করতে দিচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা নিয়মটা কি করব, একই নিয়ম করবো, একই নিয়ম কি করবো দেখো, দেখো আগে আমরা কি বলেছি A is to B is to C is to D, তো আগে আমরা সেটা লিখবো A is to B is to C is to D। তারপর আমি তোমাদের কি বলেছিলাম যে A is to B এর যেটা মান সেটা A is to B এর জায়গায় লেখো। A is to B এর মান কত, 4:5। B is to C এর মান কত, 6:7। ঠিক আছে, এরপরে কি করব দেখো, এখানে তো আমার আগে দুটো ঘর বলছিল বলে দুটো লাইন হচ্ছিল, দুটো অনুপাত বলে দিয়েছিল, এখন আমার তিনটে অনুপাত বলে দিয়েছে, মানে আমার আরেকটা লাইন হবে। এখানে এবারে কি হবে, C is to D, C is to D সমান কত, 4:7, মানে ঠিক এই সাতের নিচে লিখবো 4:7। বুঝতে পারলে? A is to B, A is to B এর জায়গায়, বি is to C ঠিক তার পরের লাইনে বি is to C এর জায়গায়, C is to D, B O C এর পরের লাইনে সি ও ডি এর জায়গায়। আশা করছি বুঝতে পেরেছ। এরপরে আমার নিয়মটা দেখো, কটা ঘর ফাঁকা আছে দেখো, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা ঘর আমার ফাঁকা আছে। ঠিক আছে, সাতটা একটু মাঝে লিখতে হতো, আমি লিখে দিচ্ছি 7। তাহলে আমার নিয়মটা কি, সবসময় পাশের ঘরের সংখ্যাগুলো লিখবো। বেশ, তাই 4:5, 4:5-এর পাশের ঘরের সংখ্যাটা কত হবে, নিশ্চয়ই 5টা সাইডে আছে, তার মানে এটা 5 হয়ে যাবে। আবার দেখো এই ঘরটাও ফাঁকা আছে, কিন্তু এর পাশে এখন দেখো 5 চলে এসেছে, তাহলে এই ঘরটাও আমার কি 5 হয়ে যাবে। দেখো এই ঘরটা ফাঁকা আছে, কিন্তু এর পাশের ঘরে কে আছে, 7 আছে, মানে এই ঘরটা হয়ে যাবে আমার 7। কিন্তু এখানে কিন্তু আমার 7 হবে না, এখানে আমার হয়ে যাবে পাশে 6 আছে যেহেতু, এটা হয়ে যাবে 6 হলো। আর এখানে পাশে আমার কি আছে 4, মানে এটা 4 হয়ে যাবে। আর এর পাশেও এখন 4 চলে এসেছে, মানে এখানেও 4 হয়ে যাবে। হয়ে গেল। এবার এটা যেমন গুণ করা সেটা করতে হবে। বেশ, গুণটা করি আমরা, তাহলে কত, 4 6 24, 24 4 96, 96। এবার দেখো 4 6 24, 24 5 120, এরপরে কি 4 4 5 20, 20 7 140 is to, এবার কত হচ্ছে 7 7 49, 49 আর 5 কত 245। এই হয়ে গেল আমার মান। দেখো তো এটা কি কোনোভাবে কাটা যাচ্ছে? কোনো সংখ্যা দিয়ে কাটা যাচ্ছে না, এটা কোনো সংখ্যা দিয়ে কাটা যাচ্ছে না। 3 দিয়ে কাটা যাচ্ছে না, কারণ 3 দিয়ে কাটলে 140টা কাটা যাবে না। 4 দিয়েও কাটা যাবে না, শেষে 5 আছে, 5 দিয়ে কাটা যাবে না। এটা 6 না, 6 দিয়েও যাবে না, না এটা A is to B is to C is to D সমান এই উত্তরটাই আমার হয়ে গেল। তাহলে আমাদের উত্তরটা কি হয়ে গেল? A is to B is to C is to D সমান, নিচে লিখছি ঠিক আছে, সমান 96 is to 120 is to 140 is to 245। এটাই হয়ে গেল আমার এটার অ্যান্সার। এটা হয়ে গেল আমার 3 নম্বর নিয়ম। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি আস্তে আস্তে করছি বলে একটু বেশি সময় তোমাদের লাগছে মনে হচ্ছে, কিন্তু যখন তোমরা এটা অনেকবার প্র্যাকটিস করে নেবে না, তখন তোমাদের এটা অনেক তাড়াতাড়ি হবে। এবং আমি যদি এটাকে এখন না বুঝিয়ে যদি শুধু স্পিডে করে দিই, সেটা 2 মিনিটে হয়ে যাবে, ঠিক আছে। দেখো অঙ্ক স্পিডে করো, ঠিক আছে, স্পিডে করো, সেটার কোনো ক্ষতি নেই, কিন্তু ভুল করো না, এটাই হচ্ছে একটা নিয়ম। হলো আমি একটু আস্তে করি, অঙ্কটা সঠিক হয়, সেটাই হচ্ছে আসল কথা। কিন্তু আমি যদি স্পিডে করতে গিয়ে অঙ্কটা ভুল করে দিই, সেক্ষেত্রে কিন্তু হবে না। তো এই গেল আমার 3 নম্বর নিয়ম। এরকমই আমরা আরেকটা অঙ্ক করি, তারপর আমরা নেক্সট নিয়মে যাব, ঠিক আছে। তা আরেকটা অঙ্ক নিয়ে এসে রেখেছি, কি বলেছে দেখো, A is to B সমান 2:3, B is to C সমান 3:4 ও সি is to D সমান 4:5 হলে A is to B is to C is to D কত? আশা করছি এই অঙ্কটা তোমরা করতে পারবে, তোমরাও তোমাদের খাতায় করো এবং আমিও করছি, তোমরা দেখো এবং আমার সাথে মেলাও যে উত্তরটা সঠিক এসেছে কিনা, ঠিক আছে। বেশি না দেরি করে শুরু করা যাক। দেখো আমাদের নিয়মটা কি, আগে আমরা লিখবো A is to, এটা আমি স্পিডে করছি, ঠিক আছে, তোমরা তোমাদের খাতায় করো এবং আমি এখানে করছি। A is to B is to C is to D, যেহেতু তোমার চারটা আমি মান চেয়েছে, আমরা আগে লিখে নিলাম। এরপরে যেমন আমাদের মান বসানো সেরকম আমরা মান বসাবো। A is to B সমান কত 2:3, বি is to C সমান কত 3:4, কিন্তু তারপরের লাইনে লিখবো 3:4 হলো। আর কি সি is to D সমান 4:5, মানে বি ও is to C এর ঠিক পরের লাইনে, মানে এখানে হয়ে যাবে আমার 4:5।
অনুপাতগুলো আগে দিয়ে দিই। বেশ, আমাদের কটা ঘর ফাঁকা রইল? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা। পাশের সংখ্যাগুলো লিখে দিই, ফাঁকা জায়গাগুলো কিছু নাই মানে পাশের সংখ্যা। এখানে 3 বসবে, আর এখানে পাশের সংখ্যা 4 আছে, তাই এখানে বসবে আমার 4। এই দুপাশেও আমার কি 4 ও 4 বসে গেল। এরপরে এটাকে আমরা ক্যালকুলেশন করি। 4 3 12, 5 দুগুণে 24, 4 3 12, 12 3 36, 4 4 16, 16 3 48, 5 4 20, 20 3 60। তাহলে A is to B is to C is to D কি উত্তর এইটা হবে? হবে? দেখো এইখানে একটা টুইস্ট আছে। কি টুইস্ট আছে? একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, যদি অপশানে এইটি উত্তর দেয়া থাকে, যদি অপশানে এইটি থাকে তাহলে কিন্তু এটা উত্তর হবে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় অপশানে এই উত্তরটি থাকবে না। কেন? কারণ দেখো এই যে প্রত্যেকটা সংখ্যা দেখো 3 দিয়ে ভাগ যাচ্ছে, ভালো করে দেখো 3 দিয়ে ভাগ যাচ্ছে, বটে 3 দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে এটা উত্তর আরো এটাকে ভেঙে পর উত্তরটা আমাদের বেরাবে। তাহলে কত হচ্ছে? 3 8 24, 3 12 36, 3 16 48, 3 20। দেখো এখনো ভাগ করা যাচ্ছে, আরো ভাঙতে হবে, ঠিক আছে? আমি এখানে বলছি 2 দিয়ে কাটা যাচ্ছে আমার 2 4 2 6 12, 2 8 16, 2 কত 10। এখনো দেখো ভাঙা যাচ্ছে, এখনো ভাঙা যাচ্ছে। তাহলে এটা আমরা আরেকটা ভাঙি, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5 10। তাহলে উত্তরটা আমার হয়ে গেল A is to B is to C is to D সমান 2 is to 3 is to 4 is to 5। এটাই হয়ে গেল আমার অ্যান্সার। যতদূর আমার কাটাকুটি যাবে আমরা কাটাকুটি করব। তো এই হলো আমার তিনটে টাইপের অঙ্ক শেখা কমপ্লিট। কি অঙ্কগুলো সহজ লাগছে? যদি সহজ লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও যে হ্যাঁ স্যার অঙ্কগুলো সহজ লাগছে, এবং যদি বুঝতে পারো সেটাও তোমরা কমেন্ট করে জানাও যে স্যার আমরা অঙ্কটা বুঝতে পারছি, আর যদি নাও বুঝতে পেরে থাকো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে স্যার আরেকটু সহজভাবে যদি বোঝানো যায় তাহলে আপনি বলুন।
আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই নিশ্চয়ই দেবো। দেখো আমাদের 3 নম্বর নিয়ম শেখা কমপ্লিট। এরপর আমরা 4 নম্বর নিয়ম শিখবো এবং যে 4টা নিয়ম আজকে আমরা শিখবো, আশা করছি এই 4টা নিয়ম তোমাদের আর কোনোদিনও অসুবিধা হবে না। তো এই নিয়মটা আমরা এরপরে শুরু করি। দেখো কি বলেছে, দেখো এ বাই বি সমান 7/9 ও বি বাই সি সমান 3/5 হলে A is to B is to C কত? দেখো এখানে কিন্তু বাই বলে দিয়েছে, আগে কি ছিল? Is to ছিল, অনুপাতের আকারে ছিল, এখানে কি বাইয়ের আকারে দিয়ে দিয়েছে। তাহলে এক্ষেত্রে কি করব? কোনো ব্যাপার নাই, দেখি আমরা এক্ষেত্রেও নিয়মটা আমার একই। দেখো এ বাই বি মানেই হলো এ is to B, বুঝাতে পারলাম? এ বাই বি মানে আমরা এ is to B আকারে সেটাকে লিখতে পারি। তাহলে এ is to B সমান এখানে আমরা এখন বলতেই পারি যে 7:9, যে 7:9, কারণ কি উপরে উপরে সমান এবং নিচে নিচে আমরা জানি সংখ্যাগুলো সমান, যেহেতু মাঝে সমান আছে। হলো তাহলে কি এ is to B সমান আমরা এখন বলতেই পারি 7:9। ঠিক একই রকম ভাবে বি ও সি এর মানটা বের করি, তাহলে বি বাই সি আছে, তাহলে সেটাকে আমরা বি is to C O লিখতে পারি। তাহলে বি is to C সমান আমরা কত লিখতে পারি? 3:5। দেখো আমার A is to B is to C তিনটে মান, মানে A is to B O B is to C তিনটে মান আমরা পেয়ে গেছি। এরপর শুধু অঙ্কটি করব। কি আগের নিয়মই A is to B is to C, তাহলে এ is to B সমান কত? 7:9 ও বি is to C সমান কত? 3:5। পাশে আমার 9 আছে এবং পাশে আমার 3 আছে, 21 is to 9 3 27 is to 5 9 45। দেখো এটাকে আমরা 3 দিয়ে দেখেই বুঝতে পারছি, দেখো প্রত্যেকটা সংখ্যায় 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3 7 হয়ে যাচ্ছে, 3 9, 3 9 27, 3 15 45। তাহলে A is to B is to C এর মান 7:9 is to 45, 15, 7:9 is to 15 হয়ে গেল আমার অ্যান্সার। তাহলে বুঝতে পারলে যদি ভগ্নাংশের আকারে থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আমরা এ is to B মানটা বসিয়ে দেবো। এ বাই বি মানেই আমরা সেটাকে বলতে পারি এ is to B বলতে পারি, এবং তার মানগুলো আমরা বসিয়ে নেব। 7:9, যেহেতু সমানের উপরে 7 আছে, এ সমান, ঠিক আছে, এবং বি is to C এর মানও আমরা পেয়ে গেছি। তারপরে যেমন অঙ্ক করা সেই রকমই আমরা অঙ্ক করে নেব।
আশা করছি এই নিয়মটাও তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো নিয়ম বুঝতে না পারো তাহলে তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ক্লাসে সেই যেটা বুঝতে পারো নাই সেটার থেকেই শুরু করব, ঠিক আছে? আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দাও এবং এই যে চ্যানেলটা তোমরা দেখছো সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। এবং আমি চেষ্টা করব খুব শীঘ্রই নেক্সট ক্লাস আনার, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।